মধ্যপ্রাচ্যে আজ রাতেই শক্তিশালী হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। মঙ্গলবার দিবাগত রাতে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর এ ঘোষণা দেন বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি। তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে তেহরান, এই হামলার প্রতিশোধ নেওয়া হবে। কিন্তু এই প্রতিশোধ কেমন হতে পারে? বিশ্লেষকদের মতে সর্বাধিক অবশ্যম্ভাবী সামরিক লক্ষ্যবস্তু হতে পারে স্থলভাগে, যেখান থেকে মঙ্গলবারের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ফায়ারিংয়ের জন্য ক্ষেপণাস্ত্র যেখানে রাখা হয়েছে শুধু সেই জায়গা নয়, বরং কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার, এমনকি রিফুয়েলিং সেন্টারগুলোও এর আওতায় থাকবে। এমনকি ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দিয়েছে যারা এবং যারা এটি পরিচালিত করেছে তাদের বিরুদ্ধে ইরানের অভ্যন্তরেই গোয়েন্দা তৎপরতা বাড়াতে পারে ইসরায়েল। আর যদি দেশটি আরও বেশি কিছু করতে চায় তাহলে তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে টার্গেট করতে পারে। বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়েছে, হ্যাগারির এই হুঁশিয়ারির আগে মঙ্গলবার রাত জুড়ে ইসরায়েলকে লক্ষ্য করে একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের সেনাবাহিনী। অধিকাংশ ক্ষেপণাস্ত্রই অবশ্য লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলে ইরানের এই ক্ষেপণাস্ত্র হামলার পর তেহরানের রাস্তায় লোকজন উৎসব করছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই হামলাকে ইসরায়েলি আগ্রাসনের জবাবে চূড়ান্ত প্রতিক্রিয়া হিসেবে বর্ণনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে তিনি লিখেছেন, এটা আমাদের ক্ষমতার আভাস মাত্র, ইরানের সাথে সংঘাতে জড়াবেন না। এই ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইরান বড় ভুল করেছে এবং এজন্য তাকে মূল্য দিতে হবে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন তার সাথে একাত্মতা ঘোষণা করেন। আমরা ইরানের ভয়াবহ এই আগ্রাসী হামলার নিন্দা জানাচ্ছি এবং যদি পরবর্তীতে কোনো ধরনের হামলা চালানো হয় তাহলে আমরা ইসরায়েল ও আমাদের মধ্যপ্রাচ্যের মিত্রদের পাশে থাকব এবং যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সেই হামলার সমুচিত জবাব দেবে। ধারণা করা হচ্ছে ইসরায়েলের এখনকার কৌশল হল একসাথে দুভাবে এগোনো, হত্যা, বিমান হামলা ও প্রতিরোধ, যার মাধ্যমে ইরান ও ছায়া শক্তিগুলোকে বুঝিয়ে দেয়া যে ইসরায়েলে আঘাত করলে আরও বেশি শক্তির মুখোমুখি হতে হবে। তবে এই পরিস্থিতি এড়াতে ইসরায়েলে আর কোনো ক্ষেপণাস্ত্র হামলা চালাবে না বলে আজ ঘোষণা দিয়েছে ইরান। সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, আমাদের পদক্ষেপ শেষ হয়েছে, যদি না ইসরায়েলের শাসক আরও প্রতিশোধের আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত নেয়। যদি নেয়, সেক্ষেত্রে আমাদের জবাব আরও জোরালো এবং শক্তিশালী হবে। কিন্তু এতে থিতু হয়নি সার্বিক পরিস্থিতি, বরং বন্ধু রাষ্ট্রের সহযোগিতায় ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের মধ্যে ক্রমশই একটি বড় ধরনের যুদ্ধের আশঙ্কা বাড়ছে।